নমস্কার বন্ধুরা, আমি ববি, উপবনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পদ্ম গাছ নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এটি আমার পদ্মের টব। এখন পদ্ম গাছে নতুন নতুন পাতা ছাড়ছে। পদ্ম গাছ ফুলের জন্য সবসময় প্রচুর রোদ দরকার। রোদ পড়ে এমন জায়গা রাখলেই কিন্তু পদ্ম গাছে ফুল হবে, তা না হলে কিন্তু ছায়ায় রাখলে পদ্ম গাছে বড় বড় পাতা হবে কিন্তু ফুল হবে না। আর পোকামাকড় খুব একটা হয় না এ গাছে। জলের মধ্যে মাছ ছাড়তে পারেন যাতে মশা না জন্মাতে পারে। আর এইরকম ছোট ছোট শ্যাওলা, শ্যাওলা মানে এরকম ছোট ছোট কচুরিপানা দিয়ে রাখতে পারেন, তাতে জলটা পুরো ঢেকে যাবে, মশা কিন্তু ডিম পাড়তে পারবে না, জলটা পরিষ্কার থাকে। আর অতিরিক্ত রোদের সময় জলটা একটু ঠান্ডা রাখে। আর বাকি কথা দেখাচ্ছি, আসুন দেখা যাক। এই হলো আমার পদ্ম ফুল গাছের গামলা। আমার কাছে বেশ কয়েকটা পদ্ম ফুলের গামলা আছে এবং তাতে প্রচুর প্রচুর ফুল ফোটে। মাছ দিয়ে রেখেছি, যার জন্য নেট রেখেছি, পাখিতে এসে মাছ খেয়ে যায়। তো এখানেও রয়েছে। তো এই পদ্মের গামলার মাটি কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন। তো পদ্মের গামলার মাটি তৈরি কিন্তু খুব একটা কঠিন নয়। পদ্মের গামলার মাটিতে এখানে কিন্তু এঁটেল মাটি হলে ভালো হয়, না থাকলে আপনার কাছে যে মাটি আছে তার সাথে গোবর সার আর পাতা পচা সার। পাতা পচা সারটা কিন্তু পাক মাটি তৈরির ক্ষেত্রে ভীষণ কাজে লাগে, আমি নিজে দিয়ে দেখেছি। এছাড়া পাকমাটি তৈরি করা যায় বর্ষার সময়। একটা বালতিতে কিছুটা শুকনো পাতা নেবেন, বাগান ঝাড় দেওয়ার পরে যেসব পাতা ঠাতা বেরোয়, হ্যাঁ, সেসব পাতা নেবেন, শুকনো পাতা নিয়ে তাতে কিছুটা মাটি দেবেন, দিয়ে এমনি খোলা ছাদে রেখে দেবেন। বর্ষার জল পড়ে সাত দিনের মধ্যে ওটাই একদম পুরো পাকে পরিণত হয়, পুরো পাকের গন্ধ, যেরকম পাক পাওয়া যায়, যেরকম পাকে পদ্ম ভালো হয়, সেই পাক মাটিটা নিয়ে আপনি আপনার গামলার পদ্মের মাটিতে মিশিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু ওই মাটির জন্য পুরো গামলাটাই কিন্তু পাক মাটি হয়ে যাবে। এভাবে পাক মাটি তৈরি করা যায়। তাছাড়াও পাতা পচা সার কিনতে পাওয়া যায়। পাতা পচা সারের সাথে পাতা পচা সার, গোবর সারটা বেশি পরিমাণে নিতে হবে। গোবর সারটা যদি থার্টি পার্সেন্ট থাকে, পাতা পচা সার টেন পার্সেন্ট, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট নিয়ে বাকিটা মাটি দিয়ে বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু বালি ঠালি দেওয়ার দরকার নেই, বালি দিলে হবে না। মাটিটা যতটা আঠালো হবে পদ্মর গাছ কিন্তু তত ভালো হবে। এছাড়াও পদ্মের উপর ছোট ছোট ভিডিও আমার প্লে লিস্টে গেলেই দেখতে পাবেন যে প্রচুর পদ্ম গাছ, কখন কোন গাছ হচ্ছে, কেমন ফুল হচ্ছে, সব ভিডিও আমি দিয়েছি। ছোট বড় নানা রকম ভিডিও আছে। পদ্মের এই সময় পদ্মের গামলা, এই সময় বলতে ফেব্রুয়ারি মার্চে পদ্মের এই পুরনো গামলার জল পাল্টে দিয়ে, শীতের সময় তো পদ্ম গাছ থাকে না, তখন তো পুরো গাছগুলো পাতা শুকিয়ে যায়, জলও কমিয়ে দিতে হয় যাতে মশা মাছি এগুলো না হয়। একদম জলটা একদম টান টান করে রাখতে হয়, শুধু মাটিটা ভিজে থাকবে এরকম রাখতে হয়। তো ফেব্রুয়ারি পড়ার পরে জল আবার ভরে দিতে হবে, জল বারবার পচে গেলে সেই ওপর থেকে নোংরা জলটা ফেলে দিতে হবে। তারপরে যখন এইরকম পাতা চলে আসবে তখন কিন্তু আপনি সার প্রয়োগ করতে পারেন। কি করে সার প্রয়োগ করবেন এখানে সব আছে। সার প্রয়োগ করতে গেলে সেটাও একটা ভিডিও করা আছে আমার, তাও আমি বলে দিচ্ছি যে একটা ছোট্ট কাপড়, কাপড় না, ছোট্ট একটু কাগজের টুকরো নেবেন, তার মধ্যে হাফ চামচ ডিএপি দেবেন। ডিএপি দিয়ে ওটাকে একটা পুটুলি করে ঠিক পদ্মের গামলার এই মাঝখান থেকে সরিয়ে নিয়ে এরকম জায়গাটায় মাটির নিচে দিয়ে দেবেন। ডিএপি দিলে কিন্তু ফুল মানে আসবেই, যাদের ফুল না আসে তাদেরও কিন্তু ফুল চলে আসবে পদ্ম গাছে। হাইব্রিড পদ্ম গাছে বারো মাস ফুল পাবেন, এমনি পদ্ম গাছেও পাবেন। বারো মাস মানে শীতের তিন মাস বাদে সারা বছরই ফুল হয় হাইব্রিড পদ্মে, অনেক বেশি পরিমাণ হয়। এমনি পদ্ম গাছেও হয় কিন্তু তার পরিমাণটা কম হয়। তো হাইব্রিড পদ্ম গাছের জন্য গামলা নির্বাচন কিন্তু কোনো ব্যাপার না। এইটুকু ছোট, এই যে পাঁচ ইঞ্চির ছোট এই যে বালতি টাইপের যে গামলা, এতেও কিন্তু পদ্ম গাছ আমি তৈরি করেছি, ছবিও দিয়েছি, তাতেও কিন্তু পদ্ম গাছ হবে। হ্যাঁ, পদ্ম গাছের ভ্যারাইটির উপর নির্ভর করছে। অ্যামরিপিওনিটা কিন্তু সবথেকে ভালো এবং বেশি ফুল দেয়। তাছাড়া তো নানা রকম ভ্যারাইটি আছে আমার কাছে। অ্যামরিপিওনির পিঙ্ক কালার আছে, হলুদ আছে, ওদিকে নান্নালিন আছে, তারপরে লেডি বেঙ্গল আছে, পিঙ্ক ক্লাউড আছে। পিঙ্ক ক্লাউডের ফুলগুলো সবথেকে বেশি বড় হয়। তো যেটা আপনার পছন্দ সেই গাছটা নিয়ে আসবেন। এ এই ছোট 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 যে টবগুলো, তাতে কিন্তু লেডি বেঙ্গল নামে যে ছোট যে মিনি ভ্যারাইটির পদ্মগুলো আছে সেগুলো সবথেকে ভালো হয়। এই মাটিটা কিন্তু এরকম ফিফটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট মাটিটা ভরে নেবেন, মাটিটা তৈরি করে ভরে নেবেন। পদ্ম গাছ লাগানোর সাত দিন আগে মাটিটা তৈরি করে রাখলে ভালো হয়। তারপরে গাছটা দেখিয়ে দিচ্ছি। ধরুন এখানে একটা গাছ আছে, এই যে এই রকম হয় গাছের টিউবারগুলো এরকম হয়। হ্যাঁ, গাছটা কিন্তু এইভাবে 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 বসাতে হবে, সোজা করে না, এরকম সোজা করে না, কিন্তু ভেঙেই গেল গাছটা। এইভাবে গাছটা বসিয়ে দিতে হবে মাটির ভেতরে, মাটির ভেতরে একটু চেপে বসিয়ে দিতে হবে। তারপরে কিন্তু তার থেকে এরকম নতুন নতুন পাতা বেরিয়ে আসবে। হ্যাঁ, তো ওই ছোটো গামলায় ওইভাবে বসিয়ে দিয়ে তারপরে জল দিলে আপনার পদ্ম গাছ তৈরি হয়ে যাবে। পদ্ম গাছের বীজ থেকে তৈরি করা গাছ কিন্তু বেশ কিছুটা সময় লাগে ফুল আসতে। সবসময় চেষ্টা করবেন, আমি যেমন দেখালাম এরকম পদ্মের শিকড়কে টিউবার বলে, এরকম সংগ্রহ করতে। এগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি ফুল আসবে। বীজ থেকে তৈরি করতে গেলে সেটা একটু সময় লাগে। ব্যাস, এই ছিল পদ্ম গাছের খুঁটিনাটি কথাবার্তা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমার কোথাও কোনো ভুল হলে সেটাও জানাবেন। আশা করি সবাই সবার ভালো লাগলো। সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকুন, নমস্কার।